প্রিয় দর্শক, যারাই পাইকারি রেটে একদমই প্লাস্টিক নেটগুলো খুঁজতেছেন একবারে দশ টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্লাস্টিক নেটগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই আপনাদের কাছে প্লাস্টিক যে নেটগুলো রয়েছে সেগুলো কয় ফিট হাইট রয়েছে, কয় ফিট লম্বা রয়েছে, এক বান্ডিলে কত ফিট করে থাকে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমার পাশে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু বিভিন্ন হাইটে রয়েছে, যেমন তিন ফিট, চার ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, মানে সকল সাইজই কিন্তু আমাদের কাছে রয়েছে। এখন আপনি একটা মুরগির খামার করবেন, সেক্ষেত্রে কত ফিট হাইট দিবেন? সাধারণত পাঁচ থেকে ছয় ফিট হাইট পর্যন্ত মুরগির খামারে দিয়ে থাকেন। তাদের জন্য এই ছয় ফিট এবং কি পাঁচ ফিট হাইটে। যারা অনেকেই আছেন একবারে খোয়ার করে, মানে খাঁচা সিস্টেম করে খাঁচা বানাইতে চাচ্ছিলেন, তাদের জন্য এই চার ফিট হাইট নেন। হ্যাঁ, আর অনেকে আছেন তিন ফিট হাইটগুলো নিতে চান, সেগুলো তিন ফিট হাইটও রয়েছে। মানে আপনি চাইলে একেবারে ছোট একবারে এক ফিট হাইট, দুই ফিট হাইট, তিন ফিট হাইট, মানে যে কোনো হাইটে কিন্তু পাবেন। আমাদের সর্বোচ্চ হাইট হচ্ছে আট ফিট হাইট, আর এই প্রত্যেকটা বান্ডিলে কিন্তু রয়েছে বিরাশি ফিট করে। যেমন এটি কিন্তু রয়েছে হাফ ইঞ্চি গ্যাপের মাল, এটি দেখেন এক আঙ্গুলও ঢুকবে না, একেবারেই ছোট ছোট নেট। হ্যাঁ, এক ফিট থেকে ছয় ফিট হাইট পর্যন্ত পাচ্ছেন। হ্যাঁ, আর এখান থেকে গ্যাপগুলো দেখেন, এখানে গ্যাপ হচ্ছে এক ইঞ্চি ফাঁকার গ্যাপ, এখানে হয়েছে হাফ ইঞ্চি ফাঁকা, এটাও কিন্তু হাফ ইঞ্চি ফাঁকা। হ্যাঁ, আর এটা রয়েছে দেখেন জিরো পয়েন্টের একটি ফাঁকা, মানে সকল ফাঁকায় কিন্তু রয়েছে। আপনি চাইলে ছোট ফাঁকা যদি নিতে চান সর্বোচ্চ ছয় ফিট, আর বড় ফাঁকা যদি নিতে চান একেবারে আট ফিট হাইট পর্যন্ত পেয়ে যাবেন। হ্যাঁ, তো এখন এক একটা বান্ডিলে কয় ফিট করে থাকে? এক এক বান্ডিলে বিরাশি ফিট করে লম্বা থাকে। আর প্রত্যেকটা এক ফিট হাইট যদি নেন সেটাও বিরাশি ফিট, দুই ফিট হাইট নিলেও সেটাও বিরাশি ফিট, আট ফিট হাইট নিলেও সেটাও কিন্তু বিরাশি ফিট। আমরা প্রত্যেকটা হাইটের স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করতেছি। আর এগুলো কিন্তু আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট। আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই বান্ডিলগুলো কিন্তু একেবারে পাইকারি রেটে এই মালগুলো নিতে পারেন। আমাদের কোয়ালিটি যদি একটু বলতে যাই, ভালো মানের প্লাস্টিক হওয়ার কারণে কিন্তু অনেক দিন দীর্ঘমেয়াদী হয়। এর জন্য আমরা কিন্তু একেবারেই এই প্লাস্টিক মালগুলো কিন্তু একবার মজবুত এবং কি প্লাস্টিক ভালো কোম্পানির মালগুলোই রাখতেছি। তো যারা চাচ্ছিলেন এই ধরনের এক ইঞ্চি ফাঁকা, হাফ ইঞ্চি ফাঁকা এবং কি শক্তিশালী নেটগুলো খুঁজতেছেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, কালিহাতী থানা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও Banglar Khamar গুগল ম্যাপ সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। আর এগুলো সম্পূর্ণ পণ্য কিন্তু আমরা একেবারেই আমরা থানা গ্রাম পর্যায়ে কিন্তু আমরা দিচ্ছি। যারাই চাচ্ছিলেন এই ধরনের নেটগুলো নিতে চান, প্রত্যেকটা নেট যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি কিন্তু অর্ডার দিয়ে এই পণ্য কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।